আসসালামু আলাইকুম সবাইকে। গতকাল একটা নিউজ খুব বেশি ভাইরাল হলো, যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিশ্বের সবচেয়ে বড় বিজনেস টাইকুন ইলন মাস্কের সাথে ভিডিও কনফারেন্সিং বা যেভাবে হোক কথা হয়েছে। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ কথা হয়েছে বলে জানতে পারলাম, যেটা হচ্ছে ইলন মাস্ক Starlink এর সার্ভিস বাংলাদেশে চালু করার বিষয়ে কথা হয়েছে। তো সেটার জন্য কয়েকটা নিউজে দেখলাম যে গ্রামীণ ফোনকে দায়িত্ব দেওয়া হবে এরকম টাইপের কোনো কথা হচ্ছে, বা গ্রামীণ ফোনের সাথে কাজ করবে এরকম একটা কথা হচ্ছিল। আবার কিছুদিন আগে দেখলাম যে বাংলালিংক চাচ্ছে যে তারা Starlink নিয়ে আসবে, Starlink সার্ভিস বাংলাদেশে চালু করবে। তবে এখানে একটা অ্যালার্মিং বিষয় হচ্ছে যে গ্রামীণ ফোনের সাথে যদি Starlink এর কানেকশন তৈরি করে, তাহলে গভর্নমেন্ট হিসাবে এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গ্রামীণ ফোন বা গ্রামীণ টেকনোর সাথে কিছু একটা সম্পর্ক আছে। তো এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে। তাছাড়া গ্রামীণ ফোনের বিরুদ্ধে হাজার কোটি টাকার কর ফাঁকি দেওয়ার এলিগেশন আছে। তো এই এলিগেশন পার করে এসে তাদেরকে কিভাবে এত বড় একটা সার্ভিসের সাথে যুক্ত করবে, সেটা একটা বড় চিন্তার বিষয়। তাছাড়া টেলিকম ইন্ডাস্ট্রি তারা যেভাবে একদম অ্যাকোয়ার করে রাখছে, তো ব্যবসা একচেটিয়া বিজনেস করছে। আমাদের সরকারি একটা প্রতিষ্ঠান আছে অলরেডি, Teletalk-কে যদি আরো বেশি ভালোভাবে সচল করা হয়, সচল করে যদি Teletalk-এর সাথে যদি Starlink-এর কানেকশন তৈরি করে দেওয়া হয়, তাহলে ইউনূস সরকার থাকুক বা যে সরকারই থাকুক, তখন এটা রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদের সাথে রাষ্ট্রীয়ভাবে Starlink সেখানে বিজনেস করতে পারলো, সরকারের সাথে কাজ করে। তো এই সব জিনিস জাস্ট চিন্তা করে আসলে Starlink কাদের সাথে বিজনেস করবে বা কার সাথে বিজনেস করলে আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হবে না বা বিতর্ক হবে না, সেটা সরকারের এখন চ্যালেঞ্জের বিষয়। কারণ গ্রামীণ ফোনের সাথে করলে অলরেডি বিতর্কিত হবে। কেন বিতর্কিত হবে? কারণ গ্রামীণ ফোন অলরেডি হাজার কোটি টাকার কর ফাঁকি দেওয়ার এলিগেশনে লিপ্ত হয়ে আছে। এছাড়া তারা যেরকম একচেটিয়া বিজনেস করছে বাংলাদেশে, সেই একচেটিয়া বিজনেস থেকে বিজনেসকে আরও বেশি প্রলুব্ধ করা হবে। ওকে, তাহলে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে Teletalk-এর সাথে যদি কানেকশন তৈরি করে দেওয়া যায় এবং এই বিজনেসটা সরকার থেকে যদি পরিচালিত হয়, তাহলে আমার মনে হয় জনসাধারণ আরও বেশি উপকৃত হবে এবং এই বিজনেসটা শুধুমাত্র বিজনেসই হবে না, সেটা জনসেবা বা একটা নতুন টেকনোলজিকে আমরা অ্যাকোয়ার করতে পারবো। এইটা হচ্ছে আমার থিঙ্কিং আর কি। তো এক্ষেত্রে ইকোনমিরও কিছু একটা বিষয় আছে, ইকোনমি ডেভেলপমেন্টের জন্য কাজ করবে এই সার্ভিসটা, এবং এখানে পলিটিক্যাল অনেক বিষয় আছে, যেমন এই পলিটিক্যাল কারণে কিন্তু ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল জুলাই আগস্ট মাসে। সো Teletalk যদি Starlink-এর সাথে যুক্ত হয় বা কাজ করে, সেখানে পলিটিক্সটাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটারও একটা বড় বোঝাপড়ার বিষয় আছে। ধন্যবাদ সবাইকে।